নমস্কার বন্ধুরা, আজকে যে সংখ্যাটি নিয়ে আলোচনা করব বা সংখ্যাতত্ত্বের যে সংখ্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংখ্যা সাত বা সেভেন, অর্থাৎ লাইফ পাথ নাম্বার সেভেন। যে সমস্ত মানুষের জন্ম ইংরাজির যে কোনো মাসের সাত, ষোলো এবং পঁচিশ তারিখে, তাদের প্রত্যেকেরই কিন্তু লাইফ পাথ নাম্বার হচ্ছে সাত বা সংখ্যাতত্ত্ব নাম্বার হচ্ছে সাত। এবং এই সাত নম্বরটি কিন্তু আমাদের যে ইন্ডিয়ান যে নিউমেরোলজি বা আমাদের যে ভারতীয় সংখ্যাতত্ত্ব সেই অনুযায়ী কিন্তু এটা কেতুর সংখ্যা এবং ওয়েস্টার্ন মতে এটা কিন্তু হচ্ছে নেপচুনের সংখ্যা। তো দুটোর কম্বিনেশনেই কিন্তু এর রেজাল্ট আসে এবং দুটো নিয়েই কিন্তু আমি আলোচনা করব। সাত সংখ্যার মানুষরা কিন্তু খুব গভীর চিন্তাভাবনা করে চলেন। জাগতিক বিষয়ে কিন্তু এদের তেমন খুব একটা আকর্ষণ থাকে না, বরং অনেক ক্ষেত্রে দেখা যায় আধ্যাত্মিক জগৎ, আদি দৈবিক জগৎ, আদি ভৌতিক জগৎ, রহস্যবিদ্যা বা অকাল্ট সায়েন্সের যে বিভিন্ন পার্ট রয়েছে সেগুলো দিকে, সেই সমস্ত দিকগুলোতে নিয়ে কিন্তু এদের অনেক বেশি আগ্রহ থাকে। এরা সাধারণত একটু চুপচাপ প্রকৃতির হয়ে থাকেন, ধীর স্থির হয়ে থাকেন। অন্যদের চাইতে ভিন্ন ধারার এসব মানুষরা কখনো কখনো হয়ে থাকেন বেশি উদাস। অন্যেরা সহজে এদের কিন্তু হৃদয়ে ছুঁতে পারে না শত চেষ্টার পরেও। তবে প্রেমের ক্ষেত্রে বা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এদেরকে হতে দেখা যায় খুব মনোযোগী। তারা রোম্যান্সের এমন এক পর্যায়ে পৌঁছতে পারেন যা অন্যদের পক্ষে চিন্তা করাও সম্ভব নয়। সাত সংখ্যার মানুষরা আধ্যাত্মিকতা এবং অন্যান্য ব্যাপারে সবসময় একটা সত্য অনুসন্ধান করার চেষ্টা করেন। বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ ওয়ার্ক করতে কিন্তু এরা ভালোবাসেন। তবে ভিড়ের মধ্যেও এরা কিন্তু একা হতে চান। অন্যদের সহজে কিন্তু খুব একটা এরা বিশ্বাস করেন না। তবে কাজের ব্যাপারে এদেরকে বলা চলে পারফেকশনিস্ট। যে কোনো কাজ এরা নিখুঁতভাবে কিন্তু করার চেষ্টা করেন এবং অন্যদের থেকেও কিন্তু সেইরূপ আশা করে থাকেন। ফলে এই খুঁতখুঁতে স্বভাবের জন্য অনেক সময় কিন্তু একটু অসুবিধার মধ্যে পড়তে হয় এদের।
সাত সংখ্যার মানুষরা কিন্তু গভীর চিন্তাশীল এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন, যিনি সবসময় জ্ঞান আহরণ করার চেষ্টা করেন। জীবনে যে কোনো কিছু বিশ্লেষণ করে কিন্তু তারা দেখতে চান এবং বলা বাহুল্য এদের কিন্তু বিশ্লেষণ করা বা অ্যানালাইসিস করার ক্ষমতা কিন্তু অনেক বেশি। এরা নিজেদের নিয়ে বা নিজেদের কাজ নিয়েই কিন্তু ব্যস্ত থাকতে সবথেকে বেশি ভালোবাসেন। তাই খুব একটা কিন্তু এদেরকে সামাজিক বা নমনীয় বলা যাবে না। এরা আধ্যাত্মিক এবং পবিত্র মনের অধিকারী হয়ে থাকেন, তবে কিছুটা আত্মকেন্দ্রিকও বটে। ফলে এই আত্মকেন্দ্রিকতার জন্য অনেক সময় বিবাহিত জীবন এবং সামাজিক জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিন্তু এদের অনেক ক্ষেত্রে প্রবলেম ফেস করতে হয় বা অসুবিধার মধ্যে পড়তে হয়। অনেক সময় এরা অন্যদের প্রতি কিন্তু ঈর্ষান্বিত হয়ে পড়েন। যেহেতু প্রথমেই বললাম যে সাত সংখ্যাটি কিন্তু হচ্ছে ওয়েস্টার্ন মতে হচ্ছে নেপচুনের সংখ্যা এবং ভারতীয় সংখ্যাতত্ত্ব মতে কিন্তু এটা হচ্ছে কেতুর সংখ্যা। সাত সংখ্যা কিন্তু প্রতিদ্বন্দ্বীমূলক সংখ্যা, সাহসিকতার পরিচায়ক, সংগ্রামী জীবন, অগ্রসর হওয়াই কিন্তু এদের প্রধান লক্ষ্য। সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে স্থির লক্ষ্যে পৌঁছনোই কিন্তু এদের কাজ এবং তারা কিন্তু সেই কাজে সফলতাও পান। এরা যেভাবে বাধার সম্মুখীন হয়ে থাকেন জীবনে, যা অন্যান্য সংখ্যার জাতকরা কিন্তু সেরূপ বাধা কখনোই জীবনে পান না। এদের পরিকল্পনা সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। এরা পরিকল্পনা করেই এগোতে ভালোবাসেন এবং নিজেদের ব্রেইন অনুযায়ী কিন্তু এরা সুকরি সুপরিকল্পিতভাবে কাজ করে থাকেন। কোন সময় কী করলে সফলতা আসবে বা কোন কাজ করলে সফলতা আসবে সেদিকে কিন্তু এরা যথেষ্ট সজাগ থাকেন। সাত সংখ্যার যারা মানুষ বা জাতক জাতিকা, তাদের কিন্তু ইচ্ছা শক্তি প্রখর। ট্রাভেলেও কিন্তু এরা হাসি মুখে থাকেন। এদের স্বাস্থ্য স্বাভাবিক থাকে অনেক ক্ষেত্রে, তবে স্টমাক প্রবলেম বা আমাদের হজমের সমস্যা কিন্তু এদের লেগে থাকে। আর্থিক সচ্ছলতা আসে মোটামুটিভাবে আঠাশ বছর বয়স থেকে বা আঠাশ বছরের আঠাশ বছর বয়সের পর থেকে। তবে ছত্রিশ বছর বয়সটি কিন্তু এদের জীবনে একটা রিমার্কেবল বলা যেতে পারে একটা বয়স। এই সময় কিন্তু অনেক চেঞ্জেস আসে এদের জীবনে। কাজের ক্ষেত্রে বলা যেতে পারে ব্যাংকিং সেক্টর বা টিচিং শিক বা কিছু শেখানো অথবা যোগ সাধনা করা বা যোগাসন শেখানো, যোগা শেখানো বা গার্ডেনিং করা বা গার্ডেন রিলেটেড বিভিন্ন বিজনেস, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এই সমস্ত কাজে কিন্তু এরা বিশেষ পারদর্শী হয়ে থাকেন। এই সমস্ত কাজে কিন্তু এদের জীবনে সফলতা সফলতা আসতে পারে।
যেহেতু নেপচুনের কথা আমরা প্রথমেই বললাম যে ওয়েস্টার্ন মটে মতে এটি নেপচুনের সংখ্যা, তো নেপচুন কিন্তু খুব ধীর গতির কিন্তু একটা গ্রহ এবং আমাদের সৌরমণ্ডলের যেহেতু বাইরের দিকে রয়েছে এবং এবং সূর্যকে প্রদক্ষিণ করতে কিন্তু এর বহু বৎসর সময় লাগে, বহু বছর সময় লাগে। সুতরাং এর প্রভাবও কিন্তু অনেক বেশি থাকে, বেশি দিন থাকে। সাত সংখ্যার লোকেরা কিন্তু খুব ধীর মস্তিষ্কের হয়ে থাকে, সন্তোষ ভাব, স্পষ্ট বক্তা এবং কল্পনাপ্রবণও কিন্তু এরা হয়ে থাকে। এদের জীবনে কল্পনার কিন্তু একটা বিশেষ জায়গা রয়েছে। সাধারণত দেখা গেছে বিভিন্ন কবি, দার্শনিক, বিজ্ঞানী, উন্নয়নকর্মী এরা কিন্তু এই সাত সংখ্যার জাতক বা জাতিকা ছিলেন বা সেটা বর্তমানকালেও সেটা দেখা গেছে। সমুদ্রযাত্রা কিন্তু এদের জীবনে একাধিকবার হয়ে থাকে। সমুদ্রযাত্রা যেটাকে আজকে আমরা আজকের দিনে বলতে পারি যে বিদেশ যাত্রা, বা অনেক ক্ষেত্রে বলা যেতে পারে কোনো দূর জায়গাতে, বহুদূর জন্মস্থান থেকে অনেক দূরে কোনো জায়গাতেও কিন্তু এদের ভ্রমণের কিন্তু যোগ থাকে। এদের মস্তিষ্ক কিন্তু যথেষ্ট পুষ্ট এবং ক্ষুরধার বলা যেতে পারে। এরা সবসময় নতুন পরিকল্পনায় কিন্তু সফল হয়। এদের লেখার ক্ষমতাও কিন্তু যথেষ্ট ভালো। পুস্তক রচনার ক্ষেত্রেও কিন্তু এরা খ্যাতি অর্জন করতে পারে। এছাড়া যোগী বা দার্শনিক হিসাবেও কিন্তু এরা খ্যাতি লাভ করতে পারেন। এই সংখ্যার লোকেরা কিন্তু সাফল্য লাভ করেন এবং ভাগ্যবান হয়ে থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিলেও মোটের ওপর কিন্তু ভাগ্য সুপ্রসন্ন সুপ্রসন্ন সেটা বলাই যেতে পারে। আবার এই সংখ্যার লোকের সংস্পর্শে আসবে যে সমস্ত মানুষ, তারাও কিন্তু ভাগ্যবান হবে। নিজ চিন্তা শক্তি একটি বিশেষ গুণ হচ্ছে এই সমস্ত মানুষদের। কোনো না কোনো সময় কিন্তু এরা চিন্তায় মগ্ন থাকেন। কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করা বা যুক্তি দেখানো কিন্তু এদের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য। চাকরির ক্ষেত্রেও কিন্তু যার অধীনে থাকেন তার সুখ্যাতি বা সুনজর কিন্তু থাকে এদের ওপর। উচ্চ পদে থাকাকালীন কিন্তু অধীনস্থদের সাহায্য করা বা সহানুভূতি পায়, অপর অপর কারো সমস্যায় কিন্তু সমযুক্তি বা সমাধানের পথ দেখানো কিন্তু এদের একটা স্বভাবজাত ব্যাপার। যেমন পরিবেশেই থাকুক না কেন তার সঙ্গে কিন্তু এরা মানিয়ে নিতে পারে বা মানিয়ে নিয়ে চলার চেষ্টা করে। বালক, যুবক, বৃদ্ধ প্রত্যেকের সঙ্গে কিন্তু সমান সমান তালে এরা মিশতে পারে এবং তাদের মতো করে তারা মিশতে পারে। এর জন্য কিন্তু এরা বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। সাত সংখ্যার যারা মানুষ রয়েছেন তাদের কিন্তু মনোবিজ্ঞানেও কিন্তু বিশেষ একটা দখল থাকে। মনের কথা কিন্তু বুঝতে পারার একটা অনুমান করার ক্ষমতা কিন্তু এদের থাকে। মনোবিজ্ঞান সম্পর্কে এই সংখ্যার লোকেরা অভিজ্ঞ হয়। মানুষের মনের খবর যেন সঙ্গে সঙ্গে বলে দিতে পারে। কোনো মানুষের প্রশ্নের পূর্বেই যেন তার উত্তর কিন্তু এদের কাছে প্রস্তুত থাকে। এই ক্ষমতা থাকার জন্য ঠকার সম্ভাবনা কিন্তু এদের অনেক ক্ষেত্রে কম বলা চলে। যদিও বলা যেতে পারে এছাড়াও কোনো পরিকল্পনা সাধারণত ব্যর্থ হয়নি এদের। এরা যে যাই ঠিক করুক না কেন বা যেই পরিকল্পনা করুক না কেন, সেই পরিকল্পনাতে কিন্তু এরা সাকসেস পায়। কোনো কাজ কাউকে করতে দিলে তা যথাশীঘ্র কিন্তু সম্পন্ন হয়ে যায়, বা যাকে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সে বা তিনি কিন্তু যথাসময়ে সেই কাজটি করে দিয়ে থাকেন। এই সংখ্যার জাতকদের আদেশ বা অনুরোধ কিন্তু সহজে খুব একটা কিন্তু কেউ এড়িয়ে যেতে পারে না। এদের স্মৃতিশক্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রখর বলা চলে। একবার কাউকে দেখলে কিন্তু তারা ভুলতে পারে না। অপরপক্ষে যারা এদেরকে দেখে বা এদের সাথে মেশে তারাও কিন্তু সহজে এদেরকে ভুলে যেতে পারে না। এরা কিন্তু যথেষ্ট অ্যাডভেঞ্চারাস হয়ে থাকেন, অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন। ভ্রমণের কিন্তু এদের একটা অদ্ভুত প্রবণতা থাকে। এছাড়া বিদেশে ভ্রমণ বা দূরবর্তী জায়গাতে ভ্রমণ, প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াতে কিন্তু এদের ভালো যথেষ্ট ভালোবাসেন। তবে গভীর জলের মধ্যে কিন্তু না যাওয়াই এদের পক্ষে শুভ, বা জলের মধ্যে গিয়ে অন্যদের সাথে কোনো রকম কোনো রেস করা বা কম্পিটিশান করা কোনো কিছুর, সেটা কিন্তু এদের জন্য খুব একটা শুভ বা সুখকর নয়। এরা কিন্তু সাত সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট সাহসী এবং ঝুঁকি নেবার কিন্তু এদের একটা ক্ষমতা থাকে এবং সেটা একটা স্বাভাবিক প্রবণতা এদের মধ্যে। এছাড়াও কিন্তু বিদেশে ব্যবসার সঙ্গে ব্যবসার খাতিরে কিন্তু এদের সাথে বিভিন্ন সময় দেখা যায় যে বিদেশের সাথে কিন্তু এদের ভালো একটা যোগাযোগ তৈরি হতে পারে। প্রিকশনের ক্ষেত্রে যেটা বলার, সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন যাদের ক্ষেত্রে কিছু বেশ কিছু ক্ষেত্রে যাদেরকে একটু বলা ভালো যে এদেরকে ইমোশন কিন্তু অ্যাভয়েড করা উচিত। অত্যাধিক পরিমাণে ইমোশন থাকা কিন্তু এদের পক্ষে খুব একটা হিতকর নয়। এছাড়া খুব বেশি গভীর জলের মধ্যে না যাওয়াই কিন্তু এদের জন্য খুব শ্রেয়, ভালো সেটা তাদের জন্য। এছাড়া বলা যেতে পারে ফিজিক্যাল লেবার যেটা আমরা বলে থাকি, কায়িক শ্রম, সেটা প্রয়োজন মতো বা পরিমিত করাই ভালো। এক্সেসিভ সেটা না করা বা অত্যাধিক পরিমাণে না করা নিজের আয়ত্তের বাইরে গিয়ে, সেটা মনে হয় তাদের জন্য বেশি ভালো। এছাড়া সময়ের সদ্ব্যবহার করা কিন্তু যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তাদেরকে কিন্তু আগে সেটা শিখতে হবে। গল্প গুজব করে সময় না কাটানোই বেটার, এদের জন্য ভালো। নিজের কাজ নিজে করতে হবে যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন। অংশীদার গ্রহণ করা বা অন্যেক অন্যকে কোনো কাজের দায়িত্ব যতটা কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। নিজের উন্নতির জন্য সবসময় কিন্তু এদেরকে চেষ্টা করতে হবে। সাত সংখ্যার যারা মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে বলা যেতে পারে চৌত্রিশ বছরের পর থেকে কিন্তু আস্তে আস্তে এদের উন্নতি দেখা যায়। ইন that sense যেটা বলার সেটা হচ্ছে avoid intoxications due to wealth. এছাড়া নিজের কাজের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, অথবা না হলে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে পরের ওপর অত্যাধিক পরিমাণে নির্ভরশীল হলে সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্ভাবনা থেকে যাবে যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছে।
সাত সংখ্যার জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উচিত স্ত্রী বা স্বামীর সাথে কিন্তু ভালো ব্যবহার করা। তাছাড়া ভ্রমণ বা বাইরে বেড়ানো কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এদের জন্য কিন্তু বেশ প্রফিটেবল, তাদের জন্য কিন্তু অনেক সময় সেটা শুভ। ঘরে আবদ্ধ থাকা বা কোনো একটা জায়গাতে মধ্যে নিজেকে আবদ্ধ না রাখাই কিন্তু যারা সাত সংখ্যা জাতক জাতিকা রয়েছে তাদের জন্য বেটার। মাঝে মধ্যেই কোনো জায়গাতে ঘুরতে যাওয়াটা এদের পক্ষে কিন্তু যথেষ্ট হিতকর। এছাড়া ভ্রমণ বা গতিবিধির মধ্যে কিন্তু এদের উন্নতিও কিন্তু দেখা গেছে বা দেখা যায় বলা ভালো। তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তাদের উচিত নয় যে কোনো কাজই করা। যে বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই সেই বিষয়ে কাজ না করাই ভালো। খুঁটিনাটি জেনে বা বুঝে কাজ করাই এদের জন্য শ্রেয়। সবসময় একটা দ্রুততার মধ্যে কাজ করা বা তাড়াহুড়ো করা এই স্বভাব কিন্তু এদেরকে আগে পরিহার করা উচিত। ধীর স্থিরভাবে কাজ করলে এদের কিন্তু উন্নতি সাধন হবে। এদেরকে নিজের উন্নতির জন্য কিন্তু অনেক চেষ্টা করতে হবে এবং নিজের চেষ্টাতেই উন্নতি। সেক্ষেত্রে অন্য কারোর কিন্তু যে সাহায্য সেটা কিন্তু এরা জীবনে খুব একটা পান না সাধারণত, এবং সেক্ষেত্রে বলা ভালো অন্যের উপরে নির্ভর করাটাও এদের পক্ষে খুব একটা ঠিক নয়। সবুজ রং কিন্তু যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। বাড়িতে সবুজ রঙের ফুলদানি এবং তাতে ফুল রাখা বা সবুজ রঙের পাতা রাখা, আর্টিফিশিয়াল হোক বা ন্যাচারাল হোক, সেটা কিন্তু যথেষ্ট ভালো এদের জন্য। তাছাড়া ইনডোর প্ল্যান্ট রাখা সবুজ কোনো পাত্রেতে, সেটাও কিন্তু এদের জন্য খুব শুভ। সবুজ জিনিসের ওপর দৃষ্টিপাত করা বা গাছপালার দিকে তাকিয়ে থাকাও কিন্তু এদের জন্য খুব ভালো। তাছাড়া প্রকৃতির সাথে একটা সম্পর্ক তৈরি করা বা প্রকৃতির মাঝখানে কখনো কখনো হাঁটতে যাওয়া, ঘুরতে যাওয়া, এটাও কিন্তু যারা সাত সংখ্যা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তাছাড়া যেটা বলার সেটা হচ্ছে নিজের ক্ষমতা অনুযায়ী কাজ করা। সাত সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তারা নিজেদের ক্ষমতা অনুযায়ী কাজ করুন, কাজের দায়িত্ব নিন। ক্ষমতার বাইরে গিয়ে কিন্তু খুব একটা কাজ করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া দুর্নাম হবারও কিন্তু সম্ভাবনা থাকে। শারীরিক দিক থেকে বা স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে সাত সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনফেকশন ডিজিজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় জার্মসের দ্বারা, ভাইরাসের দ্বারা এটা বেশি কিন্তু আক্রান্ত হয়ে থাকেন। তো সেক্ষেত্রে তাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া অনেক সময় স্কিনে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম দেখা যেতে পারে, যারা যেহেতু কেতুর সংখ্যা এটি, স্কিনেরও কিন্তু ট্রাবল দেখা যায় অনেক সময়। এছাড়া অনেক সময় দেখা যায় যে স্কিন থেকে বা শরীর থেকে কিন্তু অনেক সময় দেখা যায় একটু দুর্গন্ধ বেরোচ্ছে। তো সেক্ষেত্রে সঠিকভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা সোপ ইউজ করা, সুগন্ধি ইউজ করা, নিট ক্লিন রাখা নিজেকে কিন্তু যথেষ্ট দরকার।
সাত সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু হজম শক্তির কিন্তু অনেক সময় প্রবলেম দেখা যায়, ডাইজেস্টিভ প্রবলেম দেখা যায়, পাকস্থলীর বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। তো সেক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকমভাবে কোষ্ঠকাঠিন্যের যেন সমস্যায় তারা না ভোগেন। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রাইভেট পার্টসে কিন্তু অনেক সময় কিছু প্রবলেম দেখা যায় বা বাতের ব্যথাও কিন্তু অনেক সময় এদেরকে হতে দেখা যায়। মোটামুটি চল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু অনেক সময় দেখা যায় স্মৃতিশক্তির দুর্বলতা এদের মধ্যে একটু বিশেষভাবে লক্ষ্য করা যায়। পঞ্চাশ বছর বয়সের পর থেকে ব্লাড প্রেশার সমস্যা আসে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ভিটামিন এ, ডি এবং ই এর কিন্তু অভাব দেখা যাচ্ছে এদের শরীরে। তো সেক্ষেত্রেও কিন্তু যারা আমার দর্শক বন্ধু রয়েছেন যারা হয়তো পঞ্চাশ ঊর্ধ্ব, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিজেদেরকে এই শরীরে যে ভাইটামিনসগুলো রয়েছে যেগুলোর অভাবের কথা বললাম, সেক্ষেত্রে আপনারা সাপ্লিমেন্ট ইউজ করতে পারেন বা সেই জাতীয় খাদ্য গ্রহণ কিন্তু আপনারা করতে পারেন, সেটা তাদের জন্য যথেষ্ট ভালো। এদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় সাত সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু জলজাত যে ফলগুলো, যেগুলো ওয়াটারি ফ্রুটস রয়েছে, সেগুলো কিন্তু এদের বেশ পছন্দ এবং তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো এগুলো খাওয়া। এছাড়া অনেক ক্ষেত্রে কিন্তু সাত সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে ফুসফুসের বা হৃৎপিণ্ডের কিন্তু অনেক সময় দুর্বলতা বা দোষ দেখা যায় ছোটোখাটো। তো সেক্ষেত্রে উচিত যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন অবশ্যই এটা প্রত্যেকের ক্ষেত্রেই উচিত, সেটা হচ্ছে ধূমপান এড়িয়ে চলা। যতটা সম্ভব ধূমপান এড়িয়ে চলা বা ধূমপান ছেড়ে দেওয়াটাই তাদের জন্য বেটার। এছাড়া তারা যদি রেগুলার মেডিটেশন করেন, ধ্যান করেন, সেটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো। পার্থিব এবং আধ্যাত্মিকতার উন্নতিতে কিন্তু সেটা অনেক বেশি সহায়ক হবে। এছাড়া মাঝে মধ্যে কিন্তু ঘুরতে যাওয়া বা ভ্রমণ করতে যাওয়া কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো। মোটামুটি বলা যেতে পারে ভালো ডেটের মধ্যে বা তারিখের মধ্যে দু তারিখ, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখ, এই তারিখগুলো কিন্তু এদের জন্য যথেষ্ট শুভ। এছাড়া রবিবার, সোমবার এবং বুধবার এই যে বারগুলো সেগুলো কিন্তু যে কোনো কাজের জন্য এদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। শুভ রঙের ক্ষেত্রে বলা যেতে পারে, যেটা আগেই বললাম সবুজ তো রয়েছেই, তার সাথে সাদা এবং লাইট ব্লু বা হালকা নীল, এগুলো কিন্তু যথেষ্ট ভালো কালার এদের জন্য কিন্তু সুইটেবল। এছাড়া রত্নের মধ্যে যেটা বলার সেটা হচ্ছে ক্যাটসাই এবং টাইগার I, সেটা ইয়েলো, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট অনেক কিছু হতে পারে। তবে যেটা আমি বারবার বলি, যে কোনো গ্রহরত্ন পরিধানের ক্ষেত্রে অবশ্যই নিজের জন্মকুণ্ডলিটা কিন্তু বিচার করে নেওয়া উচিত। এছাড়া যারা সাত সংখ্যার জাতক জাতিকা রয়েছেন তারা যদি মঙ্গলবার হনুমানজির পুজো করেন বা একবেলা খান, উপোস করেন, এটা কিন্তু তাদের জন্য ভালো। এছাড়া দেবদেবীদের মধ্যে যেটা বলার সেটা হচ্ছে গণেশের পুজো করা, গণেশজির পুজো করা বা নৃসিংহদেবের পুজো করা কিন্তু এদের জন্য কিন্তু যথেষ্ট ভালো।
তো এই গেল একটা ওভারঅল সাত সংখ্যা নিয়ে আমি যতটা পারলাম শর্টে, যতটা কম সময়ের মধ্যে পারলাম আলোচনা করলাম বন্ধুরা। তো যেটা যাবার আগে বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজি রিলেটেড, নিউমেরোলজি রিলেটেড, আধ্যাত্মিকমূলক বিভিন্ন অকাল্ট সায়েন্স রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং পার্টিকুলার যদি কোনো বিষয়ের ওপর আপনার কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে আপনারা লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানাবার। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।